পিনাকির মতো একটা লোক যে কিনা এখন ইতিহাসবিদ হয়েছে বাঙ্গু মোমেনদের রাহবর হয়েছে হ্যাঁ এখন বলবেন যে পিনাকি তো আমাদের রাহবর আমাদের পক্ষে কথা বলেন একজন হিন্দু হয়ে কি চমৎকার আমাদের আল্লাহ কান্দার চোখ বাসায় ফেলেন ওয়াজ মাহফিল গিয়ে তিনি ভিডিও কলে ওয়াজ মাহফিল করেন সেই আল্লাহ রাহা অলি স্বয়ং নবী পিনাকি ভট্টাচার্য কি করে আমাদের শত্রু হয় ইয়েস হয় একটু মনে করুন এই সেই পিনাকি ভট্টাচার্য যিনি বয়কট ভারতের গান আওয়ামী লীগ আমলে কত গাইলেন কত গাইলেন আদানিকে এই দিয়ে দেওয়া হয়েছে ওমো খরিদাস পালকে এই দিয়ে দেওয়া হয়েছে এখন তো আপনারা ক্ষমতায় একটাও প্রমাণ করতে পেয়েছেন একটাও কি প্রমাণ করতে পেরেছেন শেখ হাসিনা দিয়ে দিয়েছে শেখ হাসিনা নিয়ে নিয়েছে পারেননি পিনাকি তাহলে কি করেছে আপনাদের সাথে মিথ্যা কথা বলেছে আপনাদেরকে অহেতুক উস্কে দিয়েছে তার উদ্দেশ্যটা কি একটু পরে হিসাবটা মিলিয়ে নিন প্রিয় বন্ধুগণ এই সেই পিনাকি ভট্টাচার্য যে পালিয়ে ভারতে গেছিল ভারতের পাসপোর্ট কয়েকদিনের মধ্যে বানিয়ে ভারতের একজন রয়ের এজেন্ট খ্যাত সাংবাদিকের সাহায্যে সে থাইল্যান্ড এবং সেখান থেকে ফ্রান্স গেছে এই সেই পিনাকি ভট্টাচার্য কেন তাকে ভারত সাহায্য করেছিল কেন আর এই ভারত বয়কটের ডাকে ভারতের কি ক্ষতি হয়েছে নাকি ভারত বিদ্বেষ যে চরমে সেটি বিশ্ববাসীর কাছে ভারত দেখাতে পেরেছে কার মাধ্যমে দেখাতে পারল পিনাকি ভট্টাচার্য সেটার বাস্তবতা আপনারা নিশ্চয়ই এখন টের পাচ্ছেন যে সে যে ভারত বয়কট এই সে বলেছে এগুলো কেবল কিছু বেকুপকে আরও বেকুপ বানানো এই যে সে বলে বয়কট ইসরায়েল কি ফিলিস্তিনের পক্ষে ভিডিও বানায় সে নিজে আবার বলে লরিয়ালে চাকরি করে এই কোম্পানি মানে যদিও সে সেখানে করে না কিন্তু করলেও সে কোম্পানিটি কার কার পিনাকি ভট্টাচার্য এখন দেশে আসে না কেন দেশে তার থ্রেট কারা বুঝতে পারছেন তার থ্রেট কিন্তু তার যারা শত্রু আছে তাকে যারা চেনে তারা কিন্তু একদম ভ্যানিশ করে দেবে তারা কারা একটু পরে আপনারা হিসাব মিলিয়ে নিন তো এই পিনাকি ভট্টাচার্য তার ভিডিওতে অহরহ আল্লাহর গুণগান গায় আল্লাহ সুবাহ আল্লাহ ছাড়া কথাই বলে না ইনশাল্লাহ আমরা এটা করবো একটু যেটা বলছিলাম সে বিভিন্ন হেফাজতের হেডকোয়ার্টারে ফোন করে সেখানে তারা মানে পদবালকরা সেগুলো ওয়াজ মাহফিলে শোনায় তার ভিডিও বিভিন্ন ওয়াজ মাহফিলে বিভিন্ন মসজিদে প্রজেক্টর লাগিয়ে দেখানো হয় তার ভিডিওতে কি থাকে অশ্রাব্য সব গালাগালি তো এই গালাগালিতে মসজিদ অপবিত্র হয় না ওয়াজ মাহফিল অপবিত্র হয় না কেন হয় না কেন হয় না এবং সে এত ইসলামের গুণগান করে কেন তার নাম এখনো পিনাকি ভট্টাচার্য কেন তার নাম হচ্ছে না মোহাম্মদ হানিফ বা অন্য কিছু ইসলাম এত ভালো এত সুন্দর সে কেন ইসলাম গ্রহণ করছে না গোপনে গোপনে মুসলমান ও গোপনে গোপনে মুসলমান হলে আপনার কাছে প্রমাণ আছে ওই যে একটু আগে যেটা বলছিলাম সে তার গার্বেজে দেখিয়েছে যেহেতু ভারতের অমোক হরিদাস পাল বলেছে সেহেতু কথাটি সত্য তেমনি যেহেতু পিনাকি ভট্টাচার্য বলছে একজন হিন্দু হয়ে ইসলামের করছে এই যে আপনাদের সাইকোলজি এই সাইকোলজি এসে খেলছে তার লাভ কি ভারত আমি ভারতের যারা নীতি নির্ধারক আছেন কোন এজেন্সির হয়ে সে ভারতীয় কোন এজেন্সির হয়ে কাজ করে আমি সেটা জানি না কিন্তু যারাই তাকে দিয়ে এই বদমাশিটা করাচ্ছেন ভারতকে আমরা বন্ধু রাষ্ট্র মনে করি কিন্তু এই ধরনের বদমাশি আপনারা বাংলাদেশকে নিয়ে করবেন না তাকে দিয়ে আপনারা যে উদ্দেশ্যে এই ইসলামিক সন্ত্রাসীদের ফেলতে চান আমি মনে করি এটি সঠিক পন্থা নয় তাদেরকে এই চক্রান্তের মাধ্যমে বিপদে ফেলার পক্ষে আমি নই আমি কথাগুলো বলে রাখলাম আপনারা একদিন মিলিয়ে নেবেন পিনাকি আসলে আপনাদের কোথায় নিয়ে যাচ্ছে তার অতীত থেকে সেই প্রমাণগুলো আর একটু করব এই সেই পিনাকি এই সেই পাড় শাহবাগি পিনাকি যাকে শাহবাগের কোনো বুদ্ধিদৃপ্ত মানুষ পাত্তা দেয়নি এই সেই পিনাকে এই পিনাকে কিন্তু আজকে নতুন ফাতরামি করছে না শাহবাগি গিয়ে সে মোড়ল হওয়ার চেষ্টা করেছে সে বিভিন্ন জায়গায় গিয়ে এই এটা করে ফেলো ওটা করে ফেলো টকশু টকশুতে গিয়ে যা একদম প্রমিত বাংলায় বলে এখন যেরকম আপনাদের আঞ্চলিক ভাষায় বলে আপনাদের বেকুপ বানানোর জন্য তখন সে প্রমিত বাংলায় কথা বলতো এবং সে খুব ভালো প্রমিত বাংলায় কথা বলতে পারে তখন এই ফাতরামিগুলো যখন করেছিল শাহবাগীরা কিন্তু তাকে ঠিক চিনেছিল এখন বলবেন আমি আহ সহি শাহাবাগি না বাদ দিলাম আমার কথা বাদ দিয়ে আমি তো তখন শাহবাগী শিশু ছিলাম মানে খুবই ছোট অনুজর তখন যারা করতা শাহবাগের ছিলেন দেখেছি পিনাকে কিভাবে ট্রিট করে ওকে দুই চোখে কেউ দেখতে পারতো না কারণ ও বাট পার ওর উদ্দেশ্য সৎ না সৎ উদ্দেশ্যে মানুষ আমাদের দরকার আমাদের শাহবাগ আন্দোলন ডিজিএফআই পাল্টে দেবে মোড় ঘুরিয়ে দেবে বা ঘুরিয়ে দেবে আমরা তো সেটা চাইবো না কারণ আমরা তো কোনো এজেন্সির পারপাস সার্ভ করার জন্য নিজের জীবনের ঝুঁকি নিই রাস্তায় নামিনি আর আমাদের এতগুলো অ্যাক্টিভিস্ট এতগুলো ব্লগারকে ইসলামিক সন্ত্রাসীরা হত্যা করেছে সেই হত্যার রক্ত তো আমরা বিক্রি করে দিতে আসিনি আমরা তো পিনাকি নই পিনাকিকে নিয়ে দেখেন এই মিম আরাফাত মানব তিনি লিখেছেন আবার মিম আরাফাত কে তার ঢুকে দেখবেন এখন লাল বিপ্লবী খুবই দারুন লাল বিপ্লবী আপনাদের খুব পেয়ারে লোক সাল দুই হাজার তেরো আচ্ছা এখানে জাফর ইকবালকে নিউ যেমন সে বলেছে পিনাকি এর মাঝে পিনাকি ভট্টাচার্য আমাদেরকে বন্দুক কিনে দিতে চাইলেন বললেন ইসলামী ব্যাংকের সব এটিএম বুথ ভেঙে দাও তিনি তখন হার্টোর আওয়ামী সিপিবি পরে আল্লাহ নাকি তাকে করেছেন মানে এখন তো এই এই যে এই মিম আরাফাত মানব। তিনি শাহবাগী একজন লাল বিপ্লবী তো তার প্রোফাইলে গিয়ে সেটি আপনারা প্রমাণ পাবেন সেটি দেখে নিয়েন তিনি প্রবাসে থেকেও বিপ্লবের জন্য আবার ফিলিস্তিনের জন্য একজন নিবেদিত প্রাণ ঠিক আছে এটা তার ব্যাপারে আমার তাকে নিয়ে কোনো কমেন্ট নেই তো তিনি কিন্তু এই কথাটি মনে তিনি কেন আপনি যে কোনো শাহবাগ আন্দোলনের সাথে যুক্ত ব্যক্তিদের মতামত শুনবেন এই পিনাকিকে নিয়ে আপনার খুব ভালোভাবে পেয়ে যাবেন যে সে আসলে কি আর শাহবাগীরা তাকে প্রশ্রয় না দেওয়ার আর বড় কারণ ছিল যে সে মানে শিশু হত্যা করেছিল এবং এটি একটা আর দুটো না দু হাজার আট সালে কালাজ্বরের ভেজাল ওষুধ খাইয়ে সে দুইশো জন শিশুকে হত্যা করেছিল তার সেই ফার্মা সেই পপুলার এই কেলেঙ্কারে সবাই জানতো যদিও সে গোপন করার চেষ্টা করে সেই দু হাজার সালের এক বদমাইশে যদি শাহবাগ দখল করতে চায় তার এই এই জামাতি ব্যাংক ভেঙে দেওয়া আরে আমরা কি মানে এটিএম বুথ ভাঙচুর করার জন্য শাহবাগে গেছি নাকি শাহবাগ আন্দোলন কি এই এই ভাঙচুরের ইয়ে করেছে নাকি তো ভাঙচুরে যদি করবো তাহলে গোলাম আজম তো আমাদের পঞ্চাশ ফুট মানে মিটারের মধ্যে ছিল তাকে তো তার ভাষায় জয় বাংলা করে দিতে পারতাম তো এই সেই পিনাকি যেই পিনাকিকে নিয়ে আপনারা লাফাচ্ছেন যেই পিনাকিকে রাহবার ধরে আপনারা যে যে পরিমাণ লাফালাফি করছেন এই পিনাকির উদ্দেশ্যটা কি দেখুন পিনাকিদের যে গ্যাং এই জামার শিবিরের যে সেক্সুয়ালি ফ্রাস্ট্রেশনে থাকা ব্যক্তিরা রয়েছে তাদের খুব সহজে পিনাকি রাহবার হতে পেরেছে কারণ একই গুজব স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফ্যাট ওয়াচ একটি মিথ্যা সেই নিদারুণ গুজবের একটা অংশ তারা ডিবাং করেছে এখানে এটি যে মিথ্যা সেটি তারা এই যে এই যে পুরনো পত্রিকার ছবি বিকৃতের মাধ্যমে শেখ মুজিবকে নিয়ে অপপ্রচার যে শেখ মুজিবুর রহমানের চশমার ফ্রেম পাওয়া গেছে পতিতালয়ে এই ধরনের এগুলো এগুলো তো জামাতিরা করে এবং তারা এটা মনে প্রাণে বিশ্বাস করে তারা এই আনন্দ পায় কারণ এরা স্যাডিস্ট এরা উনিশশো একাত্তরে গণহত্যা চালিয়েছে এদের পূর্বপুরুষ ভয়ঙ্কর সব অপরাধ করেছে এবং তারা নিজেরাও অপরাধ এবং অন্যায়ে মজা পায় আনন্দ পায় অন্যের ক্ষতি দেখে মজা পায় তাই এই বাঙ্গুদের রাহবর পিনাকি তাদের মধ্যমণি হতে পেরেছে একই স্টাইলে দেখবেন ভিডিওর মধ্যে যে অশ্রাব্য ভাষায় গালাগালি করে এটা কি কোনো ইনফ্লুয়েন্সারের কাজ হতে পারে এখন সে গালাগালি কেন করে সে গালাগালি করে কারণ সে জানে তার ভক্তকুল এটাকে মনে প্রাণে লালন করে সে এর ঘর ভেঙে দাও এটা করো ওটা করো এটা করে কারণ তার অনুসারীরা এটা করবে এবং এই কাজগুলো করানোর মাধ্যমে সে তার তাকে যারা অ্যাসাইন করেছে যে এজেন্সি এই এজেন্সির উদ্দেশ্য সে সার্থক করতে পারে কারণ এই ধরনের একটা বৃহৎ অসভ্য বর্বর জাতিগোষ্ঠীকে দেখাতে পারলেই বোধ ভারত আমাদের উপরে হামলা চালাতে পারবে এগুলোকে ক্লিন করার মতো সেই আমেরিকান স্ট্র্যাটেজি ওয়ার অন টেরর একই জিনিস আমি তো আমার দেশে গাজার মতো এসে কেউ হামলা করুক ফিলিস্তিনের মতো বা এই আফগানিস্তানের মতো ইনভেট করুক আমি এটা তো চাই না আমি এই জন্য এই কথাগুলো বলছি পিনাকির উদ্দেশ্য এবং ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে আপনারা খুবই সতর্ক থাকুন যেই লোক ময়দা খাইয়ে মানে শুধুমাত্র কেমিক্যাল দিলে কিছু টাকা খরচা হবে তাই ময়দা খাইয়ে মানুষ বিশ্বাস করে ওষুধ খেয়েছিল যে এটা কালাজ্বর ওষুধ ভালো হয়ে যাবে এই প্রায় তিনশো শিশুকে হত্যা করেছে যার মধ্যে এইটুকু মায়া নেই যে কালাজ্বরে শিশুরা মারা যায় সে তার মানে নিজের সন্তানকে নিয়ে চিন্তিত তার আশেপাশে সে মারাত্মক ইসলাম বিদ্বেষী এই দেখেন হিন্দুদের মধ্যে নির্যাতিত মানুষজন আছেন আর কিছু লোক এই হিন্দুদের মধ্যে বর্ণ ব্রাহ্মণ যেগুলো এরা যখন ইসলাম বিদ্বেষে ভয়ঙ্কর ইসলাম বিদ্বেষে কিন্তু তারা মুখে এটা বলে না কারণ বললেই তো মানুষ বলবে তুমি হিন্দু আমার ধর্মের মানুষজনকে মুসলমানদের তুমি দেখতে পারো না সে করে কি ঘুরে খাওয়ায় মানে আপনাকে দিয়ে আপনাকে মারাবে এই এই পন্থা এই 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 পন্থা এই যে এই ব্রাহ্মণ জমিদার যেগুলো আমাদের এই এই বাংলাদেশের এই ভারতের মানুষের রক্ত চুষে নিয়েছিল সেই রক্ত চুষে নেওয়া আজকের না ডক্টর ইউনস তার কিসের সুৎখর কিসের মানুষের রক্তচা এইগুলো এরা হচ্ছে এক একটা বীজ হয়তো এদের কাছ কাছ থেকে থেকে এই এই ব্রাহ্মণ জমিদার অসভ্য বর্বরদের তো এগুলো কিছু তার বাবা একজন ভালো মানুষ হলেও মানে ভালো মানুষই ছিলেন তার ইতিহাসে এরকম কিছু এই পিনাকে হচ্ছে মারাত্মক ইসলাম বিদ্বেষী কিন্তু সে যেহেতু পিনাকে ভট্টাচার্য সে আপনাকে ঘুরে এই কাজগুলো করাচ্ছে সে নিজেকে প্রমাণ করার চেষ্টা করে সূর্যে যে একজন মহাপুরুষ এই যে বডি দেখায় বেড়ায় বিভিন্ন জিনিস দেখে অথচ যারা শরীর চর্চা করেন তারা জানবেন এগুলো একটা ফাউল ইচ্ছা করে দেখানো দেখানো পেটটাকে টাইনা এবং বাস্তবতা তার স্তন নিয়ে দেখেছেন খণ্ডকালীন প্রেমিকা নাদে ইসলাম কি সব ফাঁস করেছেন আমি তার ব্যক্তিগত জীবনে যেতে চাই না কিন্তু এরকম ফ্রাস্ট্রেশনে থাকে ব্যক্তিরা যারা আসলে জানে নিজেরও জানে যে তার আসলে কিছু নেই ওরকম মানে সোকল পুরুষত্ব কিছুই নেই এখন স্যার তার ইঞ্চি বিঞ্চি নিয়ে আপনারা ভাইবেন না মানে বাস্তবতা আর দেখানো লোক এরা এরা নিজেরা যে জিনিসটাকে খুব ফ্রাস্ট্রেশনে থাকে সেক্সুয়ালি এরা ফ্রাস্ট্রেশনে থাকে তারা সমাজে জাহির করার চেষ্টা করে দেখো আমি একজন মহাপুরুষ তারা যে জিনিসটাকে সবচেয়ে বেশি ঘৃণা করে সে দেখায় যে কান্দে আলহামদুলিল্লাহ সুবহান আল্লাহ আমার মুসলমান ভাইরা মানে ভস্তুতে তার মনে কি আছে সেগুলো আপনারা খুব ভালো করে জানবেন এগুলো এক ধরনের সিমটম এবং এর অনুসারেরা জামা শিবিরের এই গ্রুপ পিনাকের এই গালাগালিগুলো মজা পায় পিনাকের এই বিদ্বেষগুলোতে মজা পায় এবং তারা অনায়াসে তার এই বমি করা এই গার্বেজগুলোকে তারা গিলতে থাকে তো এই এই গিলতে থাকা ব্যক্তিরা এই সমাজের জন্য কি করবে তার চেয়ে বড় কথা হচ্ছে যে এরা কিন্তু একসাথে আমাদের নিয়ে ডোবাবে এরাই কিন্তু উনিশশো একাত্তরে সেই পাকিস্তানি হানাদারদের দালালি করতে গিয়ে আমাদের গণমানুষকে হত্যা করেছিল তাদের কতটুকু ক্ষতি হয়েছে তার চেয়ে বেশি আমাদের কতটুকু ক্ষতি হয়েছে আমরা জানি ভারত যদি আমি আবার বলি ভারতের প্রতি আমার কৃতজ্ঞতা আছে ভারতকে আমি বন্ধুর হাশ্য মনে করি কিন্তু এই ধরনের অসভ্যদের দিয়ে যদি আমাদের বাংলাদেশে কোনোভাবে হামলা চালানোর চেষ্টা করে এই ইসলামিসদের দমন করতে হবে এগুলো দেখিয়ে যদি কোনোভাবে ধ্বংস করার চেষ্টা করে তাহলে ভারতের প্রতি যেমন কৃতজ্ঞ তেমনি এই ব্যাপারে আমরা বিদ্রোহ করব এবং আমরা আর কোনোদিন এই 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 অন্যায়ের সমর্থন দেব না ভারতের যদি কেউ দেখে থাকে না আমাকে যদি আপনারা এজেন্সি কেউ হয়ে থাকেন আপনাদের কাছে করজোরে অনুরোধ করি এই সব ছেলেপেলেদের দিয়ে আমাদের দেশে কোনো চক্রান্ত করার দরকার নেই ভারত এমনিতেই বৃহৎ একটা রাষ্ট্র তারা খুব শান্তিপূর্ণভাবে আমাদের দেশের সন্ত্রাস যদি তাদের দেশে গিয়ে হামলাটা আমরা চালানোর চেষ্টা করে সেটাকে থামাতে পারে এই ধরনের চক্রান্তর মাধ্যমে আগাবেন না কোনোভাবে চক্রান্ত মানে কি এর আরেকটা বিষয় দেখেন এই ইসলামিক সন্ত্রাসীরা কত বড় নির্বোধ তাদের নবী যে মুনাফিককে সবচেয়ে বেশি ভয় পেয়েছে এই মুনাফিক পিনাকিকে সামনে রেখে তারা কত কান্নাকাটি কত হইহুল্লা এবং এই স্যাডিস্টরা পিনাকির দেওয়া এই দেখবেন যে আল্লাহ আছে মানে আল্লাহর গুণগান গাইবে আবার এই ধরনের নারী বিদ্বেষী এই ধরনের যত যত ধরনের নোংরামি আছে তার ভিডিওগুলো যারা দেখেন বিশেষ করে অগ্রজারা যারা দেখেছেন বুঝতে পারবেন যে কত ধরনের নোংরা একটা লোক এবং কী ধরনের গালাগালি কি ধরনের অস্রভ্য কথাবার্তা কি ধরনের ভাঙচুর কী সব শব্দ ব্যবহার করে আমি এখানে কেটে কেটে আর দেখানোর প্রয়োজন মনে করছি না কারণ তার এই গার্বেজ এনে আমি ওই যে বললাম যে এখানে দেখিয়ে দেখে দেখো নোংরাটা কত নোংরা আমি ওই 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 তিক্ত অভিজ্ঞতা আপনাদের দিতে চাই না এবার হচ্ছে যে ইসলামিক সন্ত্রাসীরা তোমরা কালিমার পতাকা ওরাও উড়িয়ে ভাবো যে তুমি দেশটাকে উদ্ধার করে ফেলবে ইসলাম কায়েম করে ফেলবে ভাই রে আমেরিকা চীন ভারত তোমরা তাদের কাছে শিশু তোমরা ইসলামিক জিহাদ করতে যেয়া আমাদের নিরীহ মানুষদের মারবে তোমাদের ওই বুদ্ধিটা থাকতে এই কাজটা তুমি করতে না তুমি যদি ইসলামের সৌন্দর্য দেখাতে চাও নিজে ইবাদত করো নিজে আমল করো এই কালিমা পতাকা দিয়ে তোমার কোন ইসলাম ফায়দা হয়েছে তুমি চন্দ্রনাথ মন্দির দখল করে ফেলবে সেখানে গিয়ে একটা মসজিদ বানাবে মসজিদ বানিয়ে বলবে যে আমার আজানের সময় ঘন্টা বাজানো যাবে না তাদের পূজা পার্বণ কোনো কিছু হতে দেবে না তুমি যে কি আমরা তো জানি তুমি এটা করার মাধ্যমে কি করছো জানো ভারতকে ইচ্ছাকৃতভাবে ডেকে আনছো নির্বোধের দল এবং তোমাদের দিয়ে এগুলো যারা করাচ্ছে তারা তুমি যখন মায়ের খাবে তোমার পরিবারের সদস্যরা যখন মায়ের খেয়ে মরে যাবে তখন কেউ আগে আসবে না তুমি একটু হামাসের নেতাদের কথা চিন্তা করো তারা কিন্তু দুবাই কাতারে বসে রান বিয়েছে। তুমি মরেছ তুমি ফিলিস্তিনি মরেছ তুমি গাজার উপত্যকার মানুষ মরেছ তোমার পরিবারের সদস্যরা মা শিশুরা এই গাধার পিঠে মালামাল নিয়ে এক শহর থেকে আরেক শহরে গেছে তখন তুমি বলো বয়কট ইসরায়েল অনেক গান গাও তোমার এই গানে কিচ্ছু যায় আসে না তুমি বাংলাদেশ ইসলামিস্ট তোমার এই যে ধর্মীয় উন্মাদনা এ দিয়ে না হবে তোমার ইসলাম রক্ষা না তোমার পরিবারের সদস্যরা নিরাপদ থাকবেন তুমি বরং বড় বড় দানবদের ডেকে আনছো যেন তোমাকে ইচ্ছা মারাটা দেয় আমি এই দেশের নাগরিক এই বাংলাদেশের একজন মানুষ এবং আমার ধর্মীয় পরিচয় রাজনৈতিক পরিচয় সবকিছু তোমাদের কাছে স্পষ্ট আমি মুনাফিক নই আমি আবার বলছি একটু ভেবে দেখো কার পেছনে দৌড়াচ্ছ কোথায় গিয়ে পড়বে একটু ভেবে দেখো যেই মানুষের নীতি নৈতিকতার কোনো ঠিক ঠিকানা নেই এই কয়েকদিন আগে সাহাবাগী এখন হয়ে গেছে রাহবর নিজে একজন হিন্দু ডাক দিচ্ছে ইসলামের শ্রেষ্ঠত্ব বলে যাচ্ছে অশ্রাব্যভাবে গালাগালি করছে আবার সে পেশায় একজন ডক্টর সে নিজেকে একটা জায়গায় বিভিন্ন জায়গায় দাবি করে তার ভাষা এটা কি দিচ্ছে তোমাদেরকে কোন দিকে নিয়ে যাচ্ছে সাবধান হও সাবধান না হলে সমূলে মারা খাবে খাবে কি আর করার আমি আমার দায়িত্ব আমার যতটুকু নাগরিক হিসেবে কর্তব্য আমি করে যাচ্ছি তখন তোমরা বুঝবে যে আমি আসলে এই ইসলামপন্থীদের মানে গণহত্যায় বিশ্বাস করি কিনা বা তাদের সমালোচনা করলো তাদেরকে আমি শত্রু জ্ঞান করি কিনা আমি আমার জায়গা থেকে আমি একজন অ্যাক্টিভিস্ট হিসেবে আমার দায়িত্ব পালন করলাম বাকিটা আপনার ইচ্ছা আপনার ইচ্ছায় যদি আপনি মানে কি আর বলবো দেখতে থাকেন ইতিহাস আপনাদের জবাব দেবে